ছাত্র জনতার অভ্যুত্থানে আহতদের অনেকে এখনো হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তাদের প্রত্যাশা যে বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন নিয়ে এই আত্মত্যাগ, তার সফল বাস্তবায়ন যেন হয়। বিভিন্ন হাসপাতাল ঘুরে জুলাই অভ্যুত্থানে আহতদের অবস্থা নিয়ে লায়লা নওশিনের ধারাবাহিক প্রতিবেদনের দশম পর্ব আজ। ক্যামেরায় ছিলেন মামুনুর রশিদ।
বের করাই যায়।
অসংখ্য স্প্রিন্টার মোহাম্মদ মাসুম মিয়ার শরীর জুড়ে। ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সারা দেশের মানুষ বিজয় মিছিল নিয়ে নামেন রাজপথে। সেদিনে বাড্ডায় পুলিশের গুলিতে ক্ষতবিক্ষত হন মাসুম। রাইফেল থেকে একটি, শটগানের ৩টি গুলি আর ৫০০রও বেশি স্প্রিন্টার শরীরে নিয়ে অসহনীয় যন্ত্রণায় ভুগছেন মাসুম। তার উপর অনিশ্চিত ভবিষ্যতের চিন্তা।
আমার গুলি লাগে, ডান হাতে লাগে, এটা হচ্ছে একটা রাইফেলের, বাম হাতের এলবোতে শটগানের লাগে, যেখানে ছড়োয়া গুলি ঢুকে অনেকগুলো, মাজাতে এবং পিঠে প্রচুর পরিমাণ, প্রায় ৫০০-র উপরে হবে। তো ১০০-র মতো বের করা গেলেও আর বাদ বাকিগুলো বের করা যায় না এখনও, বা এগুলো যাবেও না ভবিষ্যতে বের করা। যেহেতু আমরা আন্দোলন করছি, তো দিন শেষে আমরা সফল হয়েছি, তো ওই হালকা শরীরে ব্যথা বা এগুলি আর এখন হয় না।
জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে মাসুমের মতো অনেকেই স্প্রিন্টার ও বুলেট বিদ্ধ হয়ে এবং হাত পা হারিয়ে চিকিৎসা নিচ্ছেন। চিকিৎসার পর বাড়িও ফিরে গেছেন অনেকেই।
পুনর্বাসন আমাদের আসলে হবে। নিটোরে এখন ৫৬ জন রোগী আছেন। আমরা ৪৪ জনকে আমরা কিন্তু অলরেডি আর্থিক সহযোগিতা দিয়েছি। বাকি যাদেরকে দিতে পারিনি, হয়তো ইনফরমেশনের গ্যাপ আছে, ল্যাকিংস আছে, হয়তো এমআইএসএ এখনও আসেনি, হয়তো তাদের মধ্যে আমাদের কিছু প্রসেসিংয়ে আছে। That's it. আমরা আসলে প্রসেসের মাধ্যমেই এগুলি নিশ্চিত করছি।
জুলাই গণ অভ্যুত্থানে আহতদের সুচিকিৎসার পাশাপাশি পুনর্বাসন ব্যবস্থায় যেন কোনো ভোগান্তি না হয়, এই দাবি আহত ও তাদের স্বজনদের। Laila Nowshin, Channel I, Dhaka.